আসসালামু আলাইকুম। বর্তমান সময় আপনারা যদি অনলাইনে কোনো কিছু কেনাকাটা করতে চান, এর জন্য বেস্ট প্ল্যাটফর্ম কিন্তু দারাজ। বর্তমান বাংলাদেশে কিন্তু দারাজের থেকে ভালো বা সেরা কোনো অনলাইন প্ল্যাটফর্ম নাই কোনো কিছু কেনাকাটা করার জন্য। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে সঠিক নিয়মে দারাজ থেকে যে কোনো পণ্য ক্রয় করবেন। তো এটার জন্য প্রথমেই আপনি দারাজে চলে যাবেন। আমি সঠিক নিয়মে এই জন্য বললাম যে আপনি যদি বেশ কিছু জিনিস খেয়াল না করে পণ্য ক্রয় করেন তাহলে কিন্তু আপনার দারাজ থেকে পণ্য কিনে প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো মনে করেন আমি এই যে দারাজ অ্যাপসটির মধ্যে চলে আসলাম। তো মনে করেন আমি দারাজ থেকে এই যে ওয়্যারলেস মাইক্রোফোনটা আছে, এই ওয়্যারলেস মাইক্রোফোনটা কিনবো। তো এটার উপরে ক্লিক করার পরে সবার প্রথমে এটার নাম দেখতে পাবেন, মানে এটা কী ধরনের প্রোডাক্ট সেটা লেখা আছে। দেন এখানে আপনারা দাম দেখতে পাবেন, বর্তমানে এটা কত দামে আপনি কিনতে পারবেন। বর্তমানে এটা দাম আছে ছয়শো পঞ্চাশ টাকা। এবং আমি যদি আরেকটু নিচে আসি তাহলে আপনি এখানে রেটিং অ্যান্ড রিভিউস নামে একটি অপশন পাবেন। এটি হচ্ছে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। আপনি এখানে এসে অবশ্যই যে কোনো পণ্য কিনতে চাইলে আগের রিভিউসগুলো দেখে নেবেন, কারণ যার প্রোডাক্ট যে প্রোডাক্টটা বিক্রি করতেছে সেই সেলার কিন্তু অবশ্যই তার পণ্য ভালো বলবে, কিন্তু মানুষ যে কিনছে যারা, তারা আসলে ভালো পেলো নাকি খারাপ পেলো তা কিন্তু আপনি এখানে রিভিউতে দেখতে পারবেন। দেখুন এখানে সে কিন্তু ফাইভ স্টার রেটিং দিয়েছে এবং লিখেছে আলহামদুলিল্লাহ, মানে সে অবশ্যই ভালো একটি পণ্য পেয়েছে এই যে। এবং এখানে কিন্তু আপনারা একদম রিয়েল ছবি পাবেন, মানে সেলার কিন্তু ডিএসএলআর দিয়ে ছবি তুলে বা এডিট টেডিট করে অনেক সুন্দর করে উপস্থাপনা করবে। বাট এখানে যদি আপনি রিভিউতে ছবিগুলো দেখেন তাহলে কিন্তু আপনি রিয়েল যে ছবি সেগুলো দেখতে পাবেন এবং এটার যে কার্যকারিতা সেটা আপনি ভালো করে বুঝতে পারবেন এই রিভিউ যদি দেখেন। তো এখানে দেখুন সবাই কিন্তু পজিটিভ রিভিউ দিয়েছে, যে ফাইভ স্টার দেখা যাচ্ছে। আপনি যে কোনো পণ্য কেনার আগে অবশ্যই অবশ্যই রিভিউ দেখে নেবেন, কারণ রিভিউ না দেখে আপনি যদি পণ্য কিনেন তাহলে কিন্তু আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো মনে করেন আমি এই প্রোডাক্টটি কিনবো, এটার যেহেতু রিভিউ ভালো আছে, তো এখন আমি এখান থেকে চাইলে সরাসরি বাই নাওতে ক্লিক করেও কিনতে পারি, অথবা এই অ্যাড টু কার্ডে ক্লিক করে আমি পরবর্তীতেও কিনতে পারি। তো আপনি যদি একটি পণ্য কিনতে চান তাহলে আপনি জাস্ট বাই নাওতে ক্লিক করে কিনতে পারেন। আর আপনি যদি একাধিক পণ্য কিনতে চান, একসাথে অর্ডার দিতে চান, তাহলে আপনি যে অ্যাড টু কার্ড আছে এই অ্যাড টু কার্ডে আপনি ক্লিক করে দেবেন। এটি কিন্তু আপনার কার্ডে অ্যাড হয়ে গেছে। তো এখন আপনি যদি এখান থেকে বেরিয়ে যান এবং আপনি যেখানেই থাকেন দারাজ অ্যাপসে, আপনি জাস্ট এই যে কার্ডের যে আইকনটা আছে এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন যে আপনি এইমাত্র কোন প্রোডাক্টটি কার্ডে অ্যাড করলেন। দেখুন আমরা যে প্রোডাক্ট কার্ডে অ্যাড করলাম সেটি কিন্তু এখানে চলে আসছে। তো এখন আমি যদি কিনতে চাই এটি, তাহলে কিন্তু আমি এই চেক আউটে ক্লিক করে কিনতে পারবো। আর আপনি যদি একাধিক পণ্য কিনতে চান তাহলে সব পণ্যগুলোকে কার্ডে অ্যাড করবেন, দেন এখান থেকে টিকমার্ক করে দেবেন। যে যে পণ্যগুলো আপনি কিনতে যাচ্ছেন সেগুলো সব টিকমার্ক করে দেবেন। সব টিকমার্ক করে দেওয়ার পরে আপনি চেক আউটে দেবেন। আমি এই ওয়্যারলেস মাইক্রোফোনটা কিনবো না, আমি কিনবো এই যেখানে একটি শাড়ি দেখাচ্ছে যেটা আমি আগেই কার্ডে অ্যাড করে রেখেছিলাম, আমি এটি হচ্ছে টিকমার্ক করে দিলাম। দেন এখান থেকে আমি চেক আউট করে দিলাম।
চেক আউটে আমি যদি ক্লিক করে দেই, দেন এখানে হচ্ছে আমার বর্তমান যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেস দেখাবে, মানে এখানে যে অ্যাড্রেস দেখাবে আপনার পণ্যটি কিন্তু সেই অ্যাড্রেসই আসবে। তবে দারাজ থেকে আপনি যে কোনো কিছু যদি কিনতে চান এর জন্য কিন্তু অবশ্যই আপনার দারাজে একটি অ্যাকাউন্ট থাকা লাগবে। তো আপনি কিভাবে দারাজে অ্যাকাউন্ট খুলবেন এ নিয়ে কিন্তু আমার অন্য একটি ভিডিও আছে, আমি সেই ভিডিওটি আই বাটনে আর ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনি চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আপনার যদি দারাজে কোনো অ্যাকাউন্ট না থাকে আপনি সেই ভিডিওটি দেখে ইজিলি একটি অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আপনি একটু যদি নিচে আসেন, নিচের দিকে আসলে এখানে হচ্ছে আপনার যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টটা দেখাবে এবং এটা কবে নাগাদ ডেলিভারি হতে পারে। দেখুন আমার এটা হচ্ছে একুশ থেকে উনত্রিশ জুন নাগাদ ডেলিভারি হবে, সেই ডেলিভারি টাইমটা এখানে দেখা যাচ্ছে। তো একদম নিচের দিকে যদি আসেন এখানে হচ্ছে আপনার প্রোডাক্টের যে দাম সে দাম দেখাবে। আমার প্রোডাক্টের দাম হচ্ছে একশো সাতাত্তর টাকা, তার সাথে হচ্ছে পঞ্চান্ন টাকা ডেলিভারি ফি, টোটাল হচ্ছে দুইশো বত্রিশ টাকা আমার প্রোডাক্টের দাম। এখানে হচ্ছে পুরোটা দেখাবে। এখন আপনার যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি এখানে যে প্লেস অর্ডার আছে আপনি প্লেস অর্ডারে জাস্ট ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আপনি কিন্তু আপনার পেমেন্ট মেথড সিলেক্ট করবেন। আপনি যদি চান ডেবিট অথবা ক্রেডিট কার্ড দিয়ে অগ্রিম পেমেন্ট করবেন তাহলে এখানে চলে যাবেন। আপনি চাইলে বিকাশ, নগদ, রকেট এগুলো দিয়ে হচ্ছে আপনি পেমেন্ট করতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে আপনি পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। তো আমি হচ্ছে আজকে ক্যাশ অন ডেলিভারি নেব, মানে আমি হচ্ছে পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করবো, আমি অগ্রিম কোনো টাকা তাদেরকে দিব না। তার জন্য আমি ক্যাশ অন ডেলিভারিটা সিলেক্ট করে দিলাম। তো ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখাবে যে ক্যাশ অন ডেলিভারি আপনি যদি নিতে চান তাহলে এটার জন্য আপনার ক্যাশ পেমেন্ট ফি বাবদ দশ টাকা এক্সট্রা চার্জ করবে। মানে আপনার তাহলে এই পণ্যটার দাম আগে ছিল ডেলিভারি চার্জ সহ দুশো বত্রিশ টাকা, এখন হয়েছে কিন্তু দুশো বিয়াল্লিশ টাকা। আপনার যদি এগুলো সব এগ্রি থাকেন তাহলে আপনি কনফার্ম অর্ডারে ক্লিক করে দিলে আপনার অর্ডারটি কিন্তু হয়ে যাবে। আমি যে কনফার্ম অর্ডারে ক্লিক করে দিলাম, তো দেখুন আমার অর্ডারটি কিন্তু হয়ে গেছে। এই দেখুন এখানে লেখা আসছে পেমেন্ট সাকসেস, মানে আমার অর্ডারটি হচ্ছে হয়ে গেছে। আপনি যে ভিউ অর্ডারে ক্লিক করে আপনার অর্ডারের ডিটেলস দেখতে পারবেন। দারাজ থেকে ডেলিভারি করার মোট হচ্ছে চার থেকে পাঁচটা হচ্ছে ধাপ আছে, সেই চার থেকে পাঁচটা ধাপ সবই কিন্তু তারা আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাবে। আপনার মেইলেও চলে আসবে, প্লাস হচ্ছে এখানে আসলেও আপনি দেখতে পারবেন। এই যে হচ্ছে আমার অর্ডার নাম্বার। আমি যদি চাই এখন সেলারের সাথে চ্যাট করতে পারি, এই যে চ্যাট উইথ সেলারে আপনি যদি ক্লিক করেন তাহলে এই প্রোডাক্ট আপনি যার কাছ থেকে কিনলেন তার সাথে আপনি কথা বলতে পারবেন। আপনার যদি কোনো রিকমেন্ডেশন থাকে আপনি তাকে বলে দিতে পারবেন। আর এখানে আসার পরে এই যে উপরের দিকে মানে আপনার পণ্যটি কোথায় আসবে সেই ঠিকানা, নাম এবং ফোন নাম্বার দেখাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন আর আপনার মন্তব্য জানাতে একদম ভুলবেন না। আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখা হবে পরে ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।